সেরা সেরা। সময় সাতটা উনচল্লিশ। কি অসাম লাগছে ভিউটা। এটাই হচ্ছে স্বর্গদুয়ার। ফাইনালি বন্ধুরা লোকাল ট্রেনে পৌঁছে গেলাম পুরীতে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার হাওড়া থেকে পুরীর যে লোকাল ট্রেন জার্নির ভিডিওটা করেছিলাম তার অভিজ্ঞতা। কারণ এই ভিডিওতে অনেকে ভালো কমেন্টও করেছো, আবার অনেকে খারাপ কমেন্টও করেছো। মানে কারোর ভালো লেগেছে আবার কারোর খারাপও লেগেছে। তাই সব কিছু আজকে এই ভিডিওতে তোমাদের সাথে ডিসকাস করব। কেন আমি এই লোকাল ট্রেন জার্নি করেছিলাম হাওড়া থেকে পুরী, কেন আমি এক্সপ্রেস ট্রেনে যাইনি, তা সব কিছু তোমাদের সাথে ভিডিওর মাঝে মাঝে শেয়ার করবো। এই ভিডিওটা আগে শুরু করি, তোমাদের সাথে কথা হচ্ছে আমি যখন একদম জলেশ্বর স্টেশনে পৌঁছাবো, তারপরে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। তোরা ঘড়িতে এখন সময় হয়েছে ঠিক বিকেল চারটে বেজে দশ মিনিট, আর আমি কিন্তু পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আর এখন আমি দাঁড়িয়ে আছি ঠিক হাওড়া স্টেশনে এসি আপার ক্লাসের ওয়েটিং রুমের এই ছাদে। আর এইখান থেকে হাওড়া ব্রিজটা এত সুন্দর লাগে না, যতবার আমি আসি এইখানে কিন্তু একবার আসি হাওড়া স্টেশনে যদি হাতে সময় থাকে। আর আমাকে প্রথমে পুরী যেতে হলে প্রথমে পৌঁছাতে হবে জলেশ্বর স্টেশনে, তারপর ওইখান থেকে কিভাবে যেতে হয় সেটা তোমাদের বলবো। ট্রেন মোটামুটি এখনো অনেকটা টাইম বাকি আছে, এখানটা একটু ওয়েট করি, তারপরে একদম ট্রেনের সামনে গিয়ে তোমাদের সাথে ভিডিওটা আবার কন্টিনিউ করব। এই হচ্ছে বন্ধুরা আমাদের train, Howrah Jaleshwar MEMU special. ও ইয়ে, এ হচ্ছে বন্ধুরা হাওড়া জলেশ্বর মেমু স্পেশালের ভেতরে। এইদিকে প্রায় তিনজন, আর এই পাশে তিনজন, আর এইদিকে দুজন দুজন বসার জায়গা। আর মেমু স্পেশালে যেটা বিশেষত্ব সেটা হচ্ছে তোমরা এখানে বাথরুম ইউজ করতে পারবে মেমু স্পেশাল। তো বন্ধুরা জলেশ্বর মেমু স্পেশালে আমি উঠে পড়েছি। আর যদি এই ট্রেনের তোমাদের টাইমিংয়ের কথা বলি, এই ট্রেনটা প্রতিদিন হাওড়া স্টেশন থেকে বিকেল চারটে বেজে পঞ্চাশ মিনিটে ছাড়ে, আর জলেশ্বর স্টেশন পৌঁছে দেয় ঠিক রাত নটার সময়। কিন্তু আজকে চারটে পঞ্চাশ অনেকক্ষণ আগেই বেজে গেছে। কটায় ট্রেন ছাড়বে আর কখন পৌঁছাবে সেটাও তোমাদের বলবো। আমি এই ট্রেনে করে আমাকে কিন্তু নামতে হবে জলেশ্বর স্টেশনে, আর জলেশ্বর স্টেশন থেকেই আমার কিন্তু পুরী যাওয়ার ট্রেন আমি ধরবো। যেমন আমি আর একটা ভিডিও করেছিলাম হাওড়া থেকে কিভাবে দীঘাতে লোকাল ট্রেনে যাওয়া যায়, পুরী যাওয়ার ক্ষেত্রেও কিন্তু সেম। এই ট্রেনে করে আমি জলেশ্বর যাব, জলেশ্বর থেকে তারপরে আবার পুরী যাওয়ার ট্রেনে, সেটা সব কিছু আমি তোমাদের দেখাবো। আজকে আমি ভিজিট করছি রবিবারে, তাই ভিড় একটু অন্যান্য দিনের তুলনায় কম, কিন্তু এই জলেশ্বর মেমু স্পেশালে ভিড় বিভৎস হয়। ট্রেন হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিয়েছে, আর আজকে আমাদের ট্রেন ছেড়েছে হাওড়া স্টেশনের তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে।
ট্রেন ছাড়তে ছাড়তেই কিন্তু খাবার দাবার মোটামুটি ভালোই ওঠে, দেখতেই পাচ্ছ। আমাদের ট্রেন হাওড়া স্টেশন থেকে ছাড়ার কথা ছিল ঠিক বিকেল চারটে বেজে পঞ্চাশ মিনিটে, আর আমাদের ট্রেন কিন্তু ছেড়েছে বিকেল পাঁচটা বেজে সাত মিনিটে। আজকে কিন্তু বেশ লেট করেছে এই ট্রেন। ট্রেনে যা যা এক্সপিরিয়েন্স হবে, খাবার দাবার কেমন ওঠে, আজকে রবিবারে ভিড় কেমন হয়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। একটা একটা এখান থেকে বন্ধুরা ছোলা মাখা নিচ্ছি, দশ টাকা এক প্লেট। লোকাল ট্রেন জার্নিতে বিভিন্ন ধরনের খাবার ওঠে, আর সব কিছু নাই যদি ট্রাই করি কি তাহলে লোকাল ট্রেন জার্নি করলাম। এটা মোটামুটি ফিনিশ করি। ওই পাশেও মোটামুটি হালকাই আছে, আর এইদিকে মোটামুটি মোটামুটি ভিড় আছে এই পাশটা। হাওড়া থেকে সত্তর কিলোমিটার ডিস্টেন্স কভার করার পর আমি এসে পৌঁছেছি পাঁশকুড়া রেলওয়ে স্টেশনে। আর এই স্টেশনের কোড হচ্ছে তোমার পি কে ইউ। আর পাঁশকুড়া স্টেশন থেকে কিন্তু দীঘা লোকাল ধরা যায়। আর মেচেদা স্টেশনটা তোমাদের এই কারণে দেখালাম না, মেচেদা স্টেশন এটাকে বহুবার কভার করেছি। আর মেচেদা স্টেশনে আমাদের ট্রেন পৌঁছানোর কথা ছিল পাঁচটা বেজে আটত্রিশ মিনিটে, আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে ছটা বেজে একত্রিশ মিনিটে। আর পাঁশকুড়াতে আমাদের ট্রেন পৌঁছানোর কথা ছিল ছটা বেজে চোদ্দ মিনিটে, আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে ছটা বেজে আটচল্লিশ মিনিটে। ঘড়িতে এখন সময় হয়েছে সাড়ে সাতটা, আর আমরা এখন এসে পৌঁছেছি খড়গপুর রেলওয়ে স্টেশনে। আর এটা খড়গপুর রেলওয়ে স্টেশন। এই খড়গপুর স্টেশনই হচ্ছে আমাদের ভারতের মধ্যে তৃতীয় বৃহত্তম রেলওয়ে স্টেশন। আর এখান থেকে ড্রাইভার কিন্তু চেঞ্জ হবে।
ফটো তুলছো নাকি?
হ্যাঁ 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 ভিডিও।
ফটো তুলছো নাকি?
এই হচ্ছে দশ টাকার চা।
খড়গপুর স্টেশন থেকে এই দশ টাকার চা নিলাম। আর যদি চা না খেতাম না, এতটা ট্রেন জার্নি, প্রায় তোমার হাওড়া থেকে একশো তিরাশি কিলোমিটারের জার্নি আমি কভার করছি, তো চা তো চলেই। সময় সাতটা উনচল্লিশ, আর খড়গপুর থেকে আমাদের জলেশ্বর মেমু স্পেশাল ছেড়ে দিল।
স্টেশন জলেশ্বর। এই রুটের এটি অন্তিম স্টেশন। যাত্রীদের অনুগ্রহ করে নেমে যেতে অনুরোধ করা হচ্ছে।
তো বন্ধুরা, ঘড়িতে এখন সময় হয়েছে ঠিক রাত নটা বেজে দুই মিনিট, আর আমি পৌঁছে গেছি জলেশ্বর রেলওয়ে স্টেশনে। আর এখন কিন্তু আমি আছি উড়িষ্যা রাজ্যের মধ্যে। এইবারে আমি তোমাদের পুরো প্রসেসটা বলে দিচ্ছি, আমি এইখান থেকে পুরী কিভাবে যাব। জলেশ্বর স্টেশন থেকে প্রতিদিন ভোর চারটে পঞ্চাশে জলেশ্বর পুরী মেমু স্পেশাল কিন্তু ছাড়ে লোকাল ট্রেন। ওই ট্রেনে করেই আমি কিন্তু যাব পুরী। আজকে সারা রাতটা আমি এই স্টেশনেই ওয়েট করব। এছাড়া এই স্টেশনের বাইরে খাবারের অনেক অপশান আছে, অনেক দোকানপাট আছে, কিন্তু আজকে বাড়ি থেকে মা আলুর পরোটা দিয়ে দিয়েছে, তো ওই আলুর পরোটাটা এখন খাবো, রেস্ট নেবো, তোমাদের সাথে আবার ভিডিওটা কন্টিনিউ করব একদম ভোরবেলা। এখনের জন্য গুড নাইট, দেখা হচ্ছে একদম ভোরবেলা। তা এতক্ষণ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখলে যে আমি কিভাবে হাওড়া থেকে লোকাল ট্রেনে করে জলেশ্বর পর্যন্ত এলাম। এইবারে আমি তোমাদের এই ট্রেনের কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করছি। এই ট্রেনে কিন্তু সপ্তাহের অন্যান্য দিন এত বেশি ভিড় হয়, মানে পা রাখার জায়গা পর্যন্ত পাওয়া যায় না। এই হচ্ছে বন্ধুরা আমাদের জলেশ্বর পুরী মেমু স্পেশাল। এত ভোরবেলা কত ভিড় দেখো, সবাই কিন্তু এই ট্রেনেই জার্নি করবে। ফাইনালি আমি ট্রেনে উঠে পড়েছি। এইবারে এই ট্রেনের কিছু টাইমিংয়ের কথা আমি তোমাদের বলে দিচ্ছি। জলেশ্বর পুরী মেমু স্পেশাল প্রতিদিন ভোরবেলা চারটে বেজে পঞ্চাশ মিনিটে জলেশ্বর স্টেশন থেকে ছাড়ে আর পুরী পৌঁছে দেয় দুপুর সাড়ে বারোটার সময়। এই জার্নিতে আমি টোটাল ডিস্টেন্স কভার করব জলেশ্বর থেকে পুরী পর্যন্ত তিনশো ষোলো কিলোমিটার উনষাটটা হল্টের সাথে। তো বন্ধুরা, জলেশ্বর স্টেশন থেকে আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, আর আমাদের ট্রেন ছেড়েছে জলেশ্বর স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে। অ্যান্ড এই হচ্ছে আমার সিট। আর আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল ভোর চারটে বেজে পঞ্চাশ মিনিটে, আর আমাদের ট্রেন ছেড়েছে পাঁচটা বেজে দশ মিনিটে। কতটা লেট করেছে। আবার তোমাদের সাথে আমি ভিডিওটা কন্টিনিউ করব একদম কটক জংশন এলে।
জলেশ্বর থেকে পুরী যাওয়ার যে রাস্তাটা খুবই অসাধারণ কিন্তু। এতক্ষণ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখছো, ভিডিওর কোয়ালিটি কিছুটা খারাপ হতে পারে, কারণ আগে তো আমি ফোনে ভিডিও করতাম, সেই ভিডিও ক্লিপ, এই যে ভিডিও ক্লিপগুলো দেখছো সব কিন্তু ফোনে শ্যুট করা। পাহাড় পর্বত কিন্তু প্রচুর দেখা যায় এই রুটে। আর খাবার দাবার মোটামুটি বেশ ভালো ওঠে এখানে। খাবার দাবার বলতে কী ওঠে জানো, মানে ওই উড়িষ্যা রাজ্যের যেসব খাবার, মানে দই বড়া, তারপরে আরও আরও অনেক কিছু, উড়িষ্যা রাজ্যের যেসব খাবার দাবার বেশি ওখানকার ফেমাস, সেসব খাবারই কিন্তু বেশি ওঠে। আর টিটি এই ট্রেনে কটা ওঠে জানো, এক একসাথে ছয় সাতটা করে টিটি ওঠে। তা বেশ কিন্তু ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। জলেশ্বর স্টেশনে রাতে কিভাবে ঘুমিয়েছি বলো তো, একটা চাদর ছিল আমার কাছে, আমি স্টেশনের ওপর এতেই ঘুমিয়ে পড়েছি, মানে স্টেশনের ওপর যে বেঞ্চ পাতা থাকে ওই বেঞ্চের ওপরেই সারা রাত ঘুমিয়েছি। সিকিউরিটি কিন্তু খুব টাইট এই জলেশ্বর স্টেশনে। চুরি ফুরির সম্ভাবনা বলতে কি, মানে আরপিএফ যখন আসে একবার বলে ব্যাগ ফ্যাগ একটু দেখে রেখো, চুরি হয়ে যেতে পারে। স্টেশনে কিন্তু মোটামুটি ওই লোক ছিল বলতে তোমার দশ বারোটা লোক ছিল টোটাল আমাকে ধরে। আর ভোরের দিকে অনেক মানুষজন এসছে, তোমরা তো দেখলেই যে কিভাবে আমি ট্রেনে উঠলাম আর কত মানুষজনের ভিড় ছিল। জলেশ্বর স্টেশন থেকে দুশো পঁচিশ কিলোমিটার ডিস্টেন্স কভার করার পর আমি এসে পৌঁছেছি এখন কটক জংশন রেলওয়ে স্টেশনে। আর এই স্টেশনে পৌঁছানোর আগে তোমাদের একটা নদী দেখালাম, ওইটা হচ্ছে উড়িষ্যার সবচেয়ে বড় নদী, মহানদী বলে ওইটাকে। আর এইখানে প্রায় দু মিনিট মতো ট্রেন দাঁড়াবে, তারপরে আবার এখান থেকে ট্রেন আবার ছেড়ে যাবে। আর মোটামুটি এক্সপিরিয়েন্স বলতে এই লোকালে বিভৎস খাবার দাবার ওঠে। আমাদের যে হাসনাবাদ লালগোলা লাইনের দিকে যেমন খাবার দাবার ওঠে, ওর থেকে কয়েক গুণ বেশি খাবার দাবার কিন্তু এই লোকালে ওঠে। আর এখানকার মানুষজন না, এই দিকে তো তোমার এক্সপ্রেস ট্রেনগুলো দাঁড়ায় না, ছোটো ছোটো স্টেশনগুলোতে, এই ট্রেনের ওপর কিন্তু নির্ভরশীল পুরী যাওয়ার জন্য। কটকে প্রায় অনেকেই ট্রেন থেকে নেমে গেছে, আবার অনেকেই ট্রেনে উঠেছে, আর অনেকেই কিন্তু আবার পুরী যাচ্ছে এই ট্রেনে। তা মোটামুটি এক্সপিরিয়েন্স এখনো পর্যন্ত ভালো। আর কয়েকটা স্টেশন পর ভুবনেশ্বর স্টেশন পড়বে, ভুবনেশ্বর স্টেশনের পর তোমাদের আমি ছোট ছোট স্টেশনগুলো দেখানোর চেষ্টা করব। রাত্রে তোমার স্টেশনে সেরকম ঘুম হয়নি, আর তোমার ট্রেনে উঠে মোটামুটি একটু ঘুম হয়েছে, মানে একটু ঘুমাচ্ছিলাম, টিটিএসে ডেকে দিয়েছে, তারপরে ঘুম থেকে উঠেছি। তাহলে চলো এনজয় করো, ভুবনেশ্বর স্টেশন আসুক তোমাদের সাথে, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। পাশেও কিন্তু মোটামুটি ফাঁকা হয়ে গেছে। হাওড়া পুরী বন্দে ভারত, এই ট্রেনে খুব তাড়াতাড়ি কোনো একদিন ট্রাভেল করব, অবশ্যই তোমাদের ভালোবাসাটা পেলে।
আমি এসে পৌঁছেছি ভুবনেশ্বর রেলওয়ে স্টেশনে। আর এই স্টেশনে আমাদের পৌঁছানোর কথা ছিল সকাল দশটা বেজে পাঁচ মিনিটে, আর আমাদের ট্রেন এখানে এসে পৌঁছেছে সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। এইবারে আমি তোমাদের ভাড়া সংক্রান্ত বিষয়টা বলে দিচ্ছি। হাওড়া থেকে জলেশ্বর পর্যন্ত আসতে আমার ভাড়া পড়েছে পঁয়তাল্লিশ টাকা, আর জলেশ্বর থেকে এই তোমার পুরী পর্যন্ত আসতে আমার ভাড়া লেগেছে একশো পনেরো টাকা। কিন্তু কিছুদিন আগে এই ভাড়াটা কিন্তু এই ছিল না, ভাড়াটা আপগ্রেড করে বাড়ানো হয়েছে। আগে ভাড়াটা ছিল তোমার হাওড়া থেকে জলেশ্বর পর্যন্ত চল্লিশ টাকা, আর জলেশ্বর থেকে এই পুরী পর্যন্ত আসতে এই লোকাল ট্রেনে ষাট টাকা ভাড়া ছিল। তাই এটা আপগ্রেড করে ভাড়াটা বাড়ানো হয়েছে। ওখান থেকে আসতে পঁয়তাল্লিশ টাকা আর একশো পনেরো টাকা প্লাস করলেই যা হয়, এটাই আমার লেগেছে এই মুহূর্তে পুরী পর্যন্ত আসতে। তো এই হচ্ছে ভাড়া, আর নইলে আগের ভাড়াটাই ছিল একশো টাকার মধ্যে পুরী আসা যেত। পুরী যাওয়ার আগে যে স্টেশনটা পড়ে, স্টেশনটা দেখো কত সুন্দর স্টেশনটা, একটা নতুন জায়গা, একটা নতুন রাজ্য। আর তোমরা সবাই জানো উড়িষ্যাতে উড়িয়া ভাষা কিন্তু এখানকার প্রধান ভাষা। এখানকার কিন্তু অনেক ভাষাই আমি বুঝতে পারছি না। আর তবে এক্সপিরিয়েন্স কিন্তু ব্যাপক এক্সপিরিয়েন্স। এরকম কিন্তু অনেক জায়গা ভিজিট করব, নতুন নতুন চ্যালেঞ্জ এরকম নেবো। কিন্তু তোমাদের আমি এই ভিডিওতে এটাই দেখালাম যে লোকাল ট্রেনে পুরী আসাও কিন্তু সম্ভব। এই মুহূর্তে বন্ধুরা আমি এসে পৌঁছেছি মালতীপাতপুর রেলওয়ে স্টেশনে, আর এইটা কিন্তু আমাদের জলেশ্বর পুরী যাওয়ার লাস্ট স্টপেজ। আর এখন মোটামুটি ট্রেন পুরোপুরি ফাঁকাই হয়ে গেছে। আর এই জায়গাটা দেখো কি দারুণ জায়গাটা, দারুণ জায়গা। ভিউ দেখো, ভিউ অসাধারণ ভিউ। ফাইনালি বন্ধুরা লোকাল ট্রেনে পৌঁছে গেলাম পুরীতে। It's feeling awesome. প্রচুর কষ্ট, সারা রাত ঘুমানো হয়নি, বাট পৌঁছে গেলাম পুরীতে, একদম পুরী স্টেশনের সামনে। দেখো পুরীতে এন্ট্রিটা করছি।
यह स्टेशन है। यह इस रूट का आखिरी स्टेशन है। कृपया सभी यात्रियों से निवेदन है कि गाड़ी रुकने के बाद ट्रेन से उतर जाए।
তো বন্ধুরা ঘড়িতে এখন সময় হয়েছে ঠিক দুপুর একটা বেজে চৌত্রিশ মিনিট, আর আমি পৌঁছে গেছি পুরী রেলওয়ে স্টেশনে। আর এইখানে কিন্তু আমাদের পৌঁছানোর কথা ছিল দুপুর বারোটা বেজে তিরিশ মিনিটে। জার্নি এক্সপিরিয়েন্স মোটামুটি ভালোই ছিল। এইবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পুরী স্টেশনের বাইরেটা। পুরী স্টেশনের যাওয়ার রাস্তা, আর পুরীর স্টেশন থেকে বেরিয়ে তোমরা এইখানে কিন্তু এরকম সব ছোট ছোট ম্যাটারও এবং অটো টোটোর সার্ভিস পেয়ে যাবে। ওই রাস্তার সামনে থেকেও বাস ধরতে পারবে তোমরা। এই হলো পুরীর সমুদ্রের ঢেউ। ও কি মারাত্মক লাগছে যা এইখানকার অ্যাটমসফিয়ারটা।
আর পুরী স্টেশনের ওইখান থেকে আমি তোমার বাসে করে কিন্তু এই স্বর্গদুয়ারের এইখানে এলাম। আর বাস ভাড়া আমার পড়েছে পনেরো টাকা, কম টাকায় কিন্তু তোমরা কিন্তু এই স্বর্গদুয়ারের এখানে আসতে পারবে। এছাড়াও যদি ওই ম্যাজিক গাড়িগুলো করতে যাও, মাথা পিছু তিরিশ থেকে পঁচিশ টাকা এরকমই তোমাদের পড়বে। তা বাড়িতে যেই ফোন করেছি, মা এবার বলছে কাকাতুয়ার থেকে গজা নিয়ে আসবে। তা চলো কাকাতুয়ার দোকানের সামনে যাই। এই মোড়ের মাথায় যেই স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে স্বর্গদুয়ার চেনার সবচেয়ে বেস্ট উপায়। আর এই দিক দিয়ে চলে যাবো আমি। আর পুরী বলো দীঘা বলো, সবসময় কিন্তু এরকম মার্কেট কিন্তু সবসময় বিজি থাকে, টুরিস্ট স্পট। আর বন্ধুরা, স্বর্গদুয়ারের এই শ্মশানের এই পাশ থেকে এলেই বাহাতে পড়বে এই কাকাতুয়া। পুরীর বিখ্যাত খাজার দোকান থেকে, কাকাতুয়া থেকে নিয়ে নিয়েছি তোমার এই যে খাজা বাড়ির জন্য। এইখানে হচ্ছে তোমার এখন দুশো টাকা কেজি হয়ে গেছে। আমি নিয়েছি তোমার পাঁচশো গ্রাম, একশো টাকা। ও ও নাইস, পুরীতে এলে এইসব তো দেখাই যাবে। ও কি লাগছে ঢেউগুলো। অবশেষে লোকাল ট্রেনে কিভাবে পুরী পৌঁছালাম তোমরা দেখলে। এইবারে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমি কেন এই লোকাল ট্রেনে করে পুরী পৌঁছেছি। তার কয়েকটা কারণ আছে। তার মধ্যে প্রথম কারণ হচ্ছে লোকাল ট্রেন জার্নি করে এর আগে কখনো ইউটিউব হিস্ট্রিতে কেউ পুরীতে যায়নি, তাই এই এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। এবার অনেকে বলেছো যে এক্সপ্রেস ট্রেনে তো আর তিরিশ চল্লিশ টাকা বেশি দিয়ে এক্সপ্রেস ট্রেনে যাওয়া যায়। হ্যাঁ যাওয়া যায়, একশো বার যাওয়া যায়। এত কষ্ট করে কাউকে আমি যেতে বলছি না এই ভিডিও দেখে। আমি শুধু তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম জলেশ্বর থেকে পুরী পর্যন্ত যে লোকাল রুটটা থাকে সেই রুটের স্টেশনগুলো কেমন হবে, এই জার্নি কেমন হবে, উড়িষ্যার মানুষ কিভাবে তারা সার্ভাইভ করে, এই সব কিছু তুলে ধরতে চেয়েছিলাম। এই ছিল মূল বিষয় যার জন্য আমি লোকাল ট্রেনে পুরী পর্যন্ত গেছিলাম। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের ভালোবাসাটা দেখিও এবং তোমাদের ওপিনিয়নটা জানিও যে লোকাল ট্রেনে তোমরা এই জলেশ্বর থেকে পুরীর মধ্যে ট্রাভেল করেছো কিনা। চাইলে তোমরা আগের ভিডিওটাও গিয়ে দেখে আসতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটা দিয়ে দেবো। তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার সাথে জার্নি করতে থাকো।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
Keep support me guys, take care and আজকের জন্য টাটা ফ্রম আমার বাড়ি।